এই ভিডিওতে দেখাবো আপনি যদি প্লে স্টোর থেকে কোনো পেইড অ্যাপ্লিকেশন কিনে থাকেন, ভুলবশত যদি সে পেইড অ্যাপ্লিকেশন আনইনস্টল করে ফেলেন, তাহলে কি সেই অ্যাপ্লিকেশন আবার ইনস্টল করার সময় কি আবার পেমেন্ট করতে হবে নাকি পেমেন্ট করতে হবে না, তো এইটাই দেখাবো। এখানে দেখেন আমার পিডিএফ এডিটর, এই অ্যাপ্লিকেশনটি আমি 15 টাকা খরচ করে কিনেছি। এই অ্যাপ্লিকেশনটা যদি আমি আনইনস্টল করি তাহলে কি আমার পরবর্তীতে ইনস্টল দেওয়ার সময় কি আবার পেমেন্ট করতে হবে নাকি হবে না। এই অ্যাপ্লিকেশনটা আমি ওপেন করে আগে দেখাচ্ছি। এটা একটা পেইড অ্যাপ্লিকেশন। এই অ্যাপ্লিকেশনটা যদি আমি আনইনস্টল করি তাহলে দেখব যে পেমেন্ট করতে হয় নাকি হয় না। তো চলুন আগে অ্যাপ্লিকেশনটা আনইনস্টল করি। আমি মিনিমাইজ করে রাখতেছি। আমি এই অ্যাপ্লিকেশনটা আনইনস্টল করতেছি, ওকে বাটনে ক্লিক করতেছি। দেখেন আনইনস্টল পিডিএফ এডিটর লেখা আসলো। এখন যদি আমি এই অ্যাপ্লিকেশনের ভিতর যাই, এখানে দেখাচ্ছে ইনস্টল লেখা, আমাকে কিন্তু আর পেমেন্ট করতে বলা হচ্ছে না। এই অ্যাপ্লিকেশনটা কিন্তু পেইড অ্যাপ্লিকেশন। হয়তো আপনাদের মনে হবে এটা পেইড অ্যাপ্লিকেশন না, তাহলে আমি আমার জিমেইলটা ট্রান্সফার করে দেখাই। অ্যাপসের নামটা দেখেন PDF editor and PDF converter pro. আমি শুরুতে একটু দেখাই এই অ্যাপ্লিকেশনটা কি পেইড নাকি পেইড না। আমি দেখেন এখানে PDF editor and PDF converter pro লিখে সার্চ করার পর সর্বপ্রথম যে ইউআরএলটা আসলো এটার ভিতর যদি আমি প্রবেশ করি তাহলে দেখতে পারবেন PDF editor and PDF converter, এই অ্যাপ্লিকেশনটির দাম 15 টাকা। তো এইটাই আমি একবার পারচেস করছিলাম, পরে আমি আনইনস্টল করলাম, করার পর আবার ফ্রিতে কিভাবে ইনস্টল করতে পারি। আপনাদের যদি মনে হয় এইটা পেইড অ্যাপ্লিকেশন না, তাহলে আমি এখন একটা প্রমাণ দিচ্ছি। এর জন্য করে আমি ব্যাকে আসতেছি। ব্যাকে আসার পর আমি আমার প্রোফাইল সেকশনে ক্লিক করতেছি। এরপর আমি যদি পেমেন্ট এবং সাবস্ক্রিপশনে ক্লিক করি, এরপর বাজেট অ্যান্ড হিস্টোরির ভিতর যদি আমি প্রবেশ করি তাহলে এখানে আমার বিগত কোন কোন অ্যাপসে আমি স্পেন্ড করছি সেটা দেখতে পারবো। যেরকম ফেসবুকে স্টার কিনছি 35 টাকা খরচ হয়েছে, এখানে পিডিএফ এডিটর অ্যান্ড পিডিএফ এটা আমি 15 টাকাতে পারচেস করছি। তো এবার যদি ভিউ এর উপর ক্লিক করি, এই অ্যাপ্লিকেশনটা আমার ফ্রিতে ইনস্টল করতে দিচ্ছে। এটা কিন্তু পেইড অ্যাপ্লিকেশন। তো আপনারা জানেন এবং শুনে রাখেন, যদি আপনারা একবার অ্যাপ্লিকেশন পারচেস করেন পরবর্তীতে যদি আনইনস্টল করেও থাকেন আবার ফ্রিতে ইনস্টল করতে পারবেন। তো আমি অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নিচ্ছি। আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর আপনি যদি এ চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে প্রেস করে দিবেন। Thank you for watching this video.